Front side, apartment number two, apartment number one. এই যে সিঁড়ি, সিঁড়ি, হুম, এই যে বের হওয়ার রাস্তা। আমরা এখান দিয়ে বের হই না, পিছন দিয়ে বের হই, সামনের। বুঝছে? এখানে এই দোতলা দেখছেন কত সুবিধা। কারো বেশি এই this is the mail box. Bar Barkfeld Miller, Nabila Mehrin Saad, তারপরে এসক্যাপি, এসকেপি জনসন। হ্যালো, চারটে অ্যাপার্টমেন্ট, চারটে post box, U S postal service এগুলো দেয়। হ্যাঁ, ইউএস পোস্টাল সার্ভিস। ওই যে পোস্টাল সার্ভিসের গাড়িটা দেখা যায়, দেখছেন নি? ওর ওখানে কাম কাজ করে।
আপনি ঘরে জুতো লইয়ে বাইরে গেছেন না? এই জুতা দুয়ার দরজার সামনে থুয়েন, এই জুতা জান, জুতো ঘরে যান না।
হুম হুম এটা হলো সামনের সাইড, এদিকে আমি বাইরটের হই না, আজকে হইলাম। দেখছেন কি পোস্টাল সার্ভিস কেমন গাড়ি চালায় কাগজপত্র দিয়ে যায়। এখানে এখানে চাবি দিয়ে খুলতে হবে, কত সুন্দর সিস্টেম।
এই জুতো দরজার সামনে রেখে জুতো গলা।
খুললে হাতে লয়ে যাবো। ও সুন্দর সিস্টেম, দেখছেন? মানে।